আপনি কি জানেন আপনার মাথার ভেতরে এমন একটি যন্ত্র আছে যা সুপার কম্পিউটার থেকে শক্তিশালী? এটি আমাদের চিন্তা, অনুভূতি, স্মৃতি, এমনকি দেহের প্রত্যেকটি কাজ নিয়ন্ত্রণ করে। আজ আমরা জানাবো পৃথিবীর সবচেয়ে জটিল এবং আশ্চর্যজনক জিনিস মানুষের ব্রেইন সম্পর্কে। মানুষের ব্রেইন তিনটা প্রধান অংশে বিভক্ত। এক নম্বর হলো সেরিব্রাম, দুই নম্বর সেরিব্রাম এবং তিন নম্বর ব্রেন স্টেম। আমরা প্রথমে সেরিব্রামের উপরে আলোচনা করব। এটি ব্রেইনের সবচেয়ে বড় অংশ। এটি আমাদের চিন্তা, যুক্তি এবং সৃজনশীলতার কেন্দ্র। আপনার স্মৃতি, ভাষা এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা এখান থেকে পরিচালিত হয়। নাম্বার 2, সেরিবেলাম। এটি শরীরের গতিবিধি ও ভারসাম্য নিয়ন্ত্রণ করে। আপনি যখন হাঁটেন, দৌড়ান বা নাচেন, এটি তখন কাজ করে। নাম্বার 3, ব্রেন স্টেম। এটি দেহের বেঁচে থাকার জন্য অত্যাবশ্যকীয় কাজ করে, যেমন হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাস এবং ঘুম নিয়ন্ত্রণ করে। ব্রেইন মূলত নিউরন নামের স্নায়ুকোষের মাধ্যমে কাজ করে। একটি মানুষের ব্রেইনে 86 বিলিয়ন নিউরন রয়েছে, যা একে অপরের সঙ্গে সংযুক্ত হয়ে একটি জটিল নেটওয়ার্ক তৈরি করে। নিউরনগুলো বিদ্যুৎ তরঙ্গ এবং রাসায়নিক সংকেতের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। একে বলা হয় সিন্যাপস। প্রতি সেকেন্ডে আপনার ব্রেইন লক্ষ লক্ষ সংকেত প্রেরিত করে। তো বন্ধুরা, এখন আমরা জানবো স্মৃতি কিভাবে তৈরি হয়। যখন আমরা নতুন কিছু দেখি, তখন নিউরনের মধ্যে নতুন সংযোগ তৈরি হয়। এটাই স্মৃতি ভিত্তি। একটি গুরুত্বপূর্ণ অংশ হলো হিপোক্যাম্পাস, যা আমাদের দীর্ঘমেয়াদী স্মৃতি সংরক্ষণ করে। মানুষের ব্রেনে, অর্থাৎ আমাদের ব্রেনে অবিশ্বাস্য কিছু কাজ করতে পারে। এর মধ্যে কয়েকটি হলো, এক নম্বর হলো মাল্টিটাস্কিং। মাল্টিটাস্কিং হলো আপনার ব্রেন একসাথে অনেকগুলো কাজ করতে পারে, যেমন হাঁটতে হাঁটতে ফোনে কথা বলতে পারে। তবে বিজ্ঞানীরা বলেছেন আমাদের ব্রেইনে আসলে খুব দ্রুত একটি কাজের থেকে আরেকটি কাজে সুইচ করতে পারে। তবে এর মধ্যে আমি আরও একটা কথা বলতে চাই, সেটি হলো স্বপ্ন। আপনি যখন ঘুমান তখন আপনার ব্রেইনে বিভিন্ন তথ্য পুনর্বিন্যাস করে। এ সময় আমরা স্বপ্ন দেখি। বিজ্ঞানীরা এখনো পুরোপুরি বুঝতে পারেনি কেন আমরা স্বপ্ন দেখি বা কেন মানুষের স্বপ্ন দেখে। আমাদের আবেগ নিয়ন্ত্রণ করার জন্য ব্রেইন একটা অংশ, যার নাম হলো অ্যামিগডালা। এটি আনন্দ, দুঃখ এবং ভয় নিয়ন্ত্রণ করে। মানুষের ব্রেইন সত্যি একটি বিস্ময়। এটি প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে, এমনকি আপনার ঘুমানোর সময়ও কাজ করে। আপনার ব্রেইনের যত্ন নিন এবং একে আরও ভালোভাবে কাজে লাগান। এখন আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনার মতে ব্রেইনের সবচেয়ে মজার বা বিস্ময়কর দিক কোনটি? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটা ফেসবুকে দেখে থাকেন তো অবশ্যই পেজটাতে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।